আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজার বেগুনের দোলমার রেসিপি, খুব সহজেই এবং মজাদার রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাদের এলাকাতে এই রেসিপিটাকে বেগুনের দোলমা বলে, আপনাদের এলাকাতে কি বলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার জানার খুব ইচ্ছা। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে কিছু লবণ হলুদ একসাথে আমি হচ্ছে মাখিয়ে নিলাম। তারপর বেগুনের মধ্যে চিড়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের দোলমা রেসিপিতে সবথেকে ছোট্ট সাইজের বেগুন হলে ভালো হয়, তাড়াতাড়ি মশলাগুলো ঢুকে খেতে বেশ ভালোই লাগে। এভাবে আমি এক এক করে প্রত্যেকটা বেগুনের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ মরিচের যে ম্যারিনেট করা মশলা সেটা দিয়ে দিচ্ছি। এভাবে প্রত্যেকটা বেগুন একটা একটা করে ভালোভাবে দিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে পেঁয়াজ মরিচের মশলা ভালোভাবে বেগুনের মধ্যে টক ঝাল ঝাল মিষ্টি একসাথে থাকে, কোনো বেগুনের মধ্যে যাতে হচ্ছে টক ঝাল মিষ্টি ছাড়া বাদ না পড়ে, সেজন্য প্রত্যেকটা বেগুন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি মাঝখান থেকে চিরার পরে। এভাবে সব বেগুন একসাথে আমি করে নিয়েছি। আর এরকম বেগুন দোলমা রেসিপি থাকলে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আমাদের বাসার তো সবাই এই বেগুনের দোলমা খেতে অনেক পছন্দ করে। বেগুনের দোলমা আমি কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য রেখে দিব। আর এদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। আমি এটা মাটির চুলায় করছি। মাটির চুলায় যে কোনো রান্নায় তার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। তেল গরম হয়ে গেলে আমার ম্যারিনেশন করা বেগুনের একটা একটা করে রাখা ছিল, ওগুলো আমি এখন কড়াইয়ের উপরে সরাসরি ছেড়ে দিলাম। তারপরে হচ্ছে তেঁতুলের মাড় সাথে চিনি মিশিয়ে আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, তেঁতুলের মাড়ের পানিটাই ব্যবহার করব। তেঁতুলের মাড় তেঁতুলকে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে যে ঘন মাড়টা তৈরি হয় সেটাই আমি দিয়ে দিয়েছি। এখানে কোনো আমি অতিরিক্ত পানি ব্যবহার করব না, অল্প আঁচে রান্না করব। অল্প আঁচে রান্না করছি মাটির চুলা একবারে, এটা নাড়াচাড়া কোনো প্রয়োজন হয়নি, মাঝে একবার থেকে দুইবার নাড়াচাড়া করেছি।
এই যে ফুটছে, দেখতে ভালো লাগছে। রান্না শেষ, এখন পরিবেশনের পালা। দেখতে অনেক সুন্দর হয়েছে, ছবিতে জানি না দেখতে কেমন লাগছে, কতটা সুন্দর, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। সরাসরি দেখতে অনেক মজার ছিল, মুখে খেতেই অনেক ভালো লাগছিল। ভাত বা পরোটার সাথে খেতে বেশ ভালোই লাগে। আপনারা বাসায় আমার মতো করে রান্না করে কেমন স্বাদ হয়েছে অবশ্যই জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।